Smart E-Bike, Smart E-Bike.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ আমরা অনলাইন কাস্টমার রিভিউ নিয়ে আসলাম। মানে আমাদের দুই দুইটা থ্রি হুইলার বাইক চলে যাচ্ছে আজকে। আমাদের লেফট সাইডে যেটা ইগল প্লাস, এটা ইগল প্লাস চলে যাচ্ছে। লিমন, কোথায় যাচ্ছে এটা?
এটা যাচ্ছে মানিকগঞ্জ সদর।
মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ সদরে চলে যাচ্ছে। এইটা মানিকগঞ্জ সদরে আমাদের অনলাইনে কাস্টমার বুকিং করেছিলেন, মাত্র দশ হাজার টাকা, ঘরে বসে বুকিং করে গাড়ি পেয়ে যাচ্ছেন। আর আপনারাও চাইলে বুকিং করে এইভাবে ঘরে বসে বুকিং করে পেয়ে যাচ্ছেন। আর এটা আমাদের চলে যাচ্ছে ডান পাশে, এটা কোথায় যাচ্ছে ইমন? চাঁপাই নবাবগঞ্জ। ঠিক আছে, ধন্যবাদ। আর আমাদের দুই দুইটা গাড়ি চলে যাচ্ছে ফ্রেন্ডস। এছাড়াও আমাদের চমৎকার চমৎকার সব থ্রি হুইলার আছে, যদি নিতে চান চলে আসতে হবে আমাদের স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। আসলেই সব এক্সক্লুসিভ টু হুইলার এবং থ্রি হুইলারের চমৎকার চমৎকার কালেকশন পাচ্ছেন। তো আজকে দুটো আমাদের চলে যাচ্ছে, তো আমরা কুরিয়ারে পাঠিয়ে দিয়ে থাকি এভাবে সুন্দরভাবে প্যাকিং করে এভাবে, তারপরে আপনারা গাড়িটা সুন্দরভাবে বুঝে পাবেন। তাছাড়াও আমাদের থ্রি হুইলার আরও বেশ কিছু কালেকশান আছে, power plus, five zero four plus, বিভিন্ন মডেল। তো ফ্রেন্ডস, যেই মডেলটা আমাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন আমাদের স্মার্ট ই বাইক যাত্রাবাড়িতে। আসলেই পেয়ে যাবেন টু হুইলার, থ্রি হুইলার সব ইলেকট্রিক বাইকের বিশাল বিশাল কালেকশান। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। প্রিমিয়াম প্রিমিয়াম সব ইলেকট্রিক বাইক নিতে চাইলে, পেতে চাইলে চলে আসতে হবে আমাদের স্মার্ট বাইক যাত্রাবাড়িতে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে। এই ঠিকানায় আপনি স্মার্ট ই বাইকের হোয়াটসঅ্যাপ এবং Imo নাম্বার এবং ভাইবার নাম্বার, এই নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করলেই পেয়ে যাবেন আমাদের ইলেকট্রিক বাইকগুলো। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে অন্য সময় ইলেকট্রিক বাইকের রিভিউ আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Smart E-Bike, Smart E.